তাহলে অধ্যায় 11-র ম্যাথ 3-এর, হ্যাঁ, এই উদাহরণের অঙ্কটা, এই যে বইয়ের অঙ্ক দেওয়া আছে, সমাধান করো।
হুম।
লগ ডিওয়াই বাই ডিএক্স সমান এ এক্স প্লাস বিওয়াই।
হুম।
এটা নতুন বই না, এই জন্য এখানে বোর্ড কোশ্চেনগুলো একটু এলোমেলো করা।
হুম।
নিউ বই হইলে বোর্ড কোশ্চেনগুলো দেখতে পাইতে 22-23-এ আসা। তাই এখানে এই অঙ্কটা ইম্পর্টেন্ট আছে।
হুম।
লগ, এখানে লগ গুণ আছে, লগটাকে এপারে আনবা, লগের বেস হয়ে যাবে। লগের বেস কি? ই।
আমরা কি বের করতেছি এখানে?
এখানে আমরা বের করব হচ্ছে, এটাকে সমাধান করব ডিওয়াই বাই ডিএক্স দিয়ে।
হ্যাঁ।
এটা হচ্ছে একটা ধরো হচ্ছে সরল একটা সমীকরণের মান।
হুম।
এটাকে তুমি এখন ভাঙ্গাবা, ভাঙ্গায় ডিওয়াই বাই ডিএক্স করে এটাকে সমাধান করবা, যাকে এক কথায় বলবা যোগজীকরণ করবা।
হুম। হুম।
তো যোগজীকরণের সূত্রগুলো মাথায় রাখতে হবে। কারণ এখন হচ্ছে এই লগের মানটাকে যদি তুমি এপারে আনো, এই যে লগটা গুণ আছে না, লগটা এপারে আসলে লগের বেজ হয়ে যাবে ই, লগের বেজ ই।
হুম। হ্যাঁ।
তাহলে ডিওয়াই বাই ডিএক্স যেটা ব্র্যাকেটে আছে, ডিওয়াই বাই ডিএক্স যেটা ব্র্যাকেটে আছে ওটা থাকবেই, সমান এই লগটা যদি সমানের এপারে আনো, লগটা গুণ আছে ওপারে গেলে লগের বেজ হয়ে যাবে ই, লগ চেঞ্জ হয়ে ই হয়ে গেছে।
হুম। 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 হ্যাঁ।
আর এই যে মানটা থাকবে, যে কোনো মান থাকে এখানে, সেটা এর উপর পাওয়ার হয়ে যাবে, ছোট করে পাওয়ার করে দিব।
হ্যাঁ। হুম।
এখন ডিওয়াই বাই ডিএক্স সমান, এখন এখানে দেখো পাওয়ার যদি যোগ হয় আমরা সহগকে গুণ আকারে লিখতে পারি, ই পাওয়ার এ এক্স, যে ই পাওয়ার এ এক্স, আর এই যোগ আছে না, যোগটা হয়ে যাবে গুণ।
হুম। হুম। হুম।
আবার লিখবো ই পাওয়ার পরেরটা কি বিওয়াই, বিওয়াই।
হুম।
এখন সহজ নিয়ম কি, যেই যেই ঘরে ওয়াই আছে সেটা ডিওয়াই এর কাছে যাবে, যেই ঘরে এক্স আছে সেটা এক্স ডিএক্স এর ঘরে যাবে। তো ডিএক্সটা ধরো নিচে ভাগ আছে না, তো নিচে যদি ভাগ থাকে সমান ওখানে একটু উপরে চলে যাবে।
হুম। হুম। হুম।
তাহলে এই ই পাওয়ার এক্স আছে, ই পাওয়ার এ এক্স, তার সাথে হবে ডিএক্স, মানে এর সাথে গুণ হয়ে গেল।
হুম।
আর এখানে ডিওয়াইটা উপরে আছে, তাহলে এই মানটা যেহেতু এর নিচে যেহেতু ওয়ান আছে, ধরে নাও মনে মনে ওয়ান, তো এটা চলে যাবে নিচে, তার মানে ডিওয়াই এর নিচে চলে যাবে, ই পাওয়ার বিওয়াই হয়ে যাবে, নিচে চলে আসলো।
হুম। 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 হুম।
এখন ডিওয়াই, সরি এভাবে লিখবো যে E one by e power by into dy, এভাবে লেখা যায় না, মানে ডিওয়াইটাকে সাইডে রাখলাম, ওয়ান পাইলাম উপরে, আর এখানে ই পাওয়ার এ এক্স ডিএক্স।
হুম।
এখন কি করবা, এখন এই যে এখানে ওয়ান বাইটা আছে, ওয়ান বাই থাকলে আমরা কি করি, ইনভার্স করে দিই, তাহলে এই যে বিওয়াই পাওয়ার ওটা ইনভার্স বিওয়াই হয়ে যাবে, আর এখানে হচ্ছে ডিওয়াই, আর এখানে ই পাওয়ার এ এক্স ডিএক্স।
হুম। হুম।
আচ্ছা এখন এখানে কি করবেন, এই মানটাকে আবার এই ঘরে আনবা, বা এই মানটাকে এপারে নিয়ে যাবে, একই কথা।
হুম। হুম।
আমি একটা কাজ করবো কি, ই পাওয়ার এ এক্সটাকে আগে রাখবো এটা, আর এটাকে এপারে আনবো, তাহলে কি মাইনাস হয়ে যাবে,
হুম।
যা আছে তাই আসলো, শুধু মাইনাস হয়ে গেল। তো এখানে জিরো হয়ে যাবে না? তো এই জায়গায় জিরো না লিখে আমরা সমান করে এই জায়গায়, মানে একেবারে আমরা বাম পক্ষ আর ডান পক্ষ মানে একেবারে মিলাই নিলাম, সাজা নিলাম আর কি। না দুইটা লাইন এক্সট্রা লেখা লাগে, তো ওটা না করে এইভাবে বুঝবা যে এই মানটাকে এপারে আনলাম, এখানে জিরো থাকবে, আমি জিরোটাকে একটু সাজে লিখলাম, এপারে লিখলাম। এখন আমরা যোগজীকরণ করব, মানে অন্তরীকরণ করব, সরি ইন্টিগ্রেশন করব। তাহলে কি করব, ইন্টিগ্রেশন করলে এখানে একটা লিমিটেশন চিহ্ন দিব। লিমিটেশন চিহ্ন দিয়ে এখানে লিখবো কি e power x dx minus এখানে limitation e power minus by dy সমান হচ্ছে জিরো। তাহলে দেখো আমরা একটা সূত্র জানি, সূত্রটা আমি এখানে লিখে দিই উপরে। এখানে সূত্রটা হচ্ছে যে লিমিটেশন ই পাওয়ার ধরো এ এক্স, হ্যাঁ, ডিএক্স এভাবে আছে। তাহলে কি হবে, যা আছে তাই উঠবে, ই পাওয়ার এক্স আছে ই পাওয়ার এক্সই উঠবে, এক্সের সাথে যা থাকবে সেটা ভাগ হবে। যদি এখানে 5 থাকতো তাহলে 5 ভাগ হইতো, 5 এখানে, এখানে যদি 2 থাকে তাহলে এখানে 2 থাকবে, এখানে 2 ভাগ হবে। তাহলে এখানে কি আছে, ই পাওয়ার এ এক্স আছে না, তো ই পাওয়ার এ এক্সই হবে, এক্সের সহ কি এ আছে, এটা ভাগ হবে। এরপর কি আছে মাইনাস, এখানে মাইনাস চিহ্ন আছে, মাইনাস চিহ্ন দিলাম। এরপর এখানে ই পাওয়ার মাইনাস বিওয়াই আছে না, তো ই পাওয়ার মাইনাস বিওয়াইকেই রাখবো। ওয়াইয়ের সাথে কি আছে মাইনাস বি, তো ওয়াইয়ের সাথে যা আছে সেটা ভাগ হবে, তাহলে মাইনাস বিটা ভাগ হইল, ঠিক আছে। তাহলে যেহেতু আমাদের সূত্র ফেলানো শেষ, সেজন্য আমরা একটা ধ্রুবক বা কনস্ট্যান্ট মান যোগ করে দিব, যেহেতু সূত্র ফেলানো শেষ, সমান হচ্ছে কি জিরো। হ্যাঁ, তাহলে এখানে e power a x by a হবে, এই যে মাইনাসে মাইনাসে কি প্লাস হয়ে যাবে, e power minus b y by b plus হচ্ছে সি সমান হচ্ছে জিরো। লসাগু করতে পারবেন, এ আর বি হচ্ছে হর, এ বি নিলাম, এ বি এ, তাহলে বি থাকবে, বি বি কাটা এ থাকবে, তাহলে উপরে মানের সাথে এ গুণ হবে, আর এখানে সি আছে, তাহলে এ বি আর সি গুণ হবে, কি হবে এ বি সি সমান জিরো। এই যে এ বিটা জিরোর ওখানে পাঠাইলে কি হয়ে যাবে জিরো, থাকবে কি এই উপরের মানটা। তো উপরের মানে আমাদের কি কি পাইছিলাম, উপরের মানে পাইছিলাম b e power x plus a e power minus b y পাইছিলাম, আর এরপরে এবিসি পাইছিলাম, এবিসিটাকে আমরা এ ধরে নেব, ক্যাপিটাল এ সমান জিরো, মানে আর একটা ধ্রুবক মান এভাবে ধরে নিতে পারো। এবার এখানে লিখে দিতে পারো যে এবিসি হচ্ছে একটা ধ্রুবক মান এ, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এভাবে করতে হবে।